যে কোনো সৃষ্টিশীল কাজ করতে হলে তোমাকে রচনাধর্মী হতে হবে, কারেক্ট? কিছু নতুন তৈরি করলে তবে তো প্রভাবিত করতে পারবে, এছাড়া তো সম্ভব নয়। আর সৃষ্টিশীল কিছু করতে হলে সেটা ভিড়ের মধ্যে হতে পারে কি না? তার জন্য তুমি বলবে আমাকে বিরক্ত করো না, আমাকে একটু সময় দাও, আমাকে চিন্তা করতে দাও। তো আমাদের জীবনেও এমন অবস্থা হয়, আমাদের মনে এত সমস্ত জিনিস চলাফেরা করে যে আমরা তার মধ্যে ফেঁসে যাই। তারপর আমরা সৃষ্টিশীল কাজ করতে চাই, তাতে চিৎকার চেঁচামেচি হয়ে যায়, মনের মধ্যেও কিছু চিৎকার ওঠে, আমরা তার মধ্যে হারিয়ে যাই। এর জন্য আমি বলবো, যারা সৃষ্টিশীল কাজ করতে চাও তারা নিজেদের জন্য অল্প সময় বের করে নাও, বসে কিছু সময় বিশ্রাম করো, অল্প ধ্যান করো, নিজের শ্বাসের প্রতি ধ্যান দাও। যে প্রভাবিত করতে পারে তার কাছেও সেই শক্তি আছে, যে সমাজ নষ্ট করে তার কাছেও সেই শক্তি আছে। তোমার কাছে দুটো আছে, একটা হলো তুমি লোকের উপকার করতে পারো, তাকে সঠিক রাস্তায় নিয়ে আসতে পারো, তার জীবনে খুশি নিয়ে আসতে পারো। কিছু কাজ ভালো করলে বা কিছু লিখলে বা তুমি কিছু সৃজনশীল জিনিস করলে তাহলে না প্রভাবিত হবে। প্রতিভা থেকে মানুষ প্রভাবিত হয়, যে কোনো রকম প্রতিভা, বুদ্ধির প্রতিভা হোক বা ভাবের প্রতিভা হোক, কলা আর সংস্কৃতির প্রতিভা হোক, এগুলোর দ্বারা মানুষ প্রভাবিত হয়। এখন এই প্রতিভাকে ধরে রাখা এটা একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ আছে কিনা বলো? কতজনের মনে হয় এটা চ্যালেঞ্জ? আর এর মধ্যে এক্ষেত্রে তুমি উচ্চ স্থানে থাকতে চাও, রাইট? আমাদের উঁচু স্থানে থাকতে হবে, তাই না ভাই? বলো, উচ্চ স্থানে থাকাটা সহজ কি? আমরা উঁচু স্থানে পৌঁছলে কেউ এসে পা টেনে ধরে, রাইট? কেউ নিন্দা করে, কেউ এমন কিছু করে যাতে আমরা দুঃখী হয়ে যাই, হয় কি না? কেউ নিন্দা করলে তুমি দুঃখী হও না? মানে তোমার ঢোল তোমার হাতে নেই। ভাই ক্যামেরাম্যান, তুমি বসে যাও, দেখো পিছনে যারা আছে তারা খুশি হয়ে যাবে, ওরা তোমার পিঠ দেখতে চায় না। বসে যাও, এদিকে বসে যাও। দেখো আমি সজাগ আছি কি না? একদম সজাগ আছি। আমি এখানে বসে বসে সব মনিটর করছি। এতটা সচেতনতা, সজাগতা আনতে চাইলে তোমাকে কিছু কিছু সময় নিজের মধ্যে বিশ্রাম করা খুব আবশ্যক।
একে ধ্যান বলে। ধ্যান কিছু করার কথা বলে না। ধ্যান কি? গভীর বিশ্রাম থেকে গভীরতম বিশ্রাম। কি? গভীর বিশ্রাম যদি পাওয়া যায় তাহলে মস্তিষ্ক সতেজ হয়ে যায়। যখন তোমরা দেখবে সতেজ ভাব এসেছে তোমাদের মধ্যে, বা যখন তুমি সতেজ মনে করবে, তখন তুমি অধিক সৃষ্টিশীল হও, তাই না? শুধু শুলেই সতেজতা আসে না, কিছু সময় ব্যায়াম করা খুব জরুরি। বেশি ব্যায়াম করলে আবার আরও ক্লান্ত হয়ে যাবে, তখন আবার ঘুমিয়ে পড়বে। এর জন্য গভীর শ্বাসের অভ্যাস করো, প্রাণায়ামের অভ্যাস করো, প্রাণায়ামের অভ্যাস করো। প্রাণায়ামের ফলে কি হয়? শরীরই শুধু নয়, তোমার মানসিক স্থিতিও খুব ভালো হয়ে যায়। মন বর্তমান ক্ষণে থাকবে। তোমরা এখন এখানে বসে আছো, দেখো বসে আছো তো ঠিকই, কিন্তু তোমার মন এদিক সেদিক এদিক সেদিক সব দিকে ঘুরছে। এখন এখানে এসেছো তো, এখানে আছো, তুমি একশো শতাংশ বর্তমানে কিছু ক্ষণের জন্য থাকলেও এখানে আছো? নেই। তোমাদের মধ্যে অনেক লোক বর্তমান ক্ষণে নেই। তোমার মনে অনেক জিনিস ঘুরছে, প্রতিধ্বনিত হচ্ছে। আরে ভাই, একটু জাগো, এতে তোমারই লোকসান হয়, লাভ হয় না কিছু। যদি তোমাকে সবার উপরে যেতে হয়, সেখানে থাকতে হয়, তাহলে তোমাকে বর্তমানে বেশি থাকতে হবে। মনে করো তুমি একজন নিয়োগকর্তা, তোমার কাছে একজন লোক এলো, তার মন এদিক ওদিক ঘুরছে, এটা সেটা দেখছে, উপর নিচে দেখছে, ভীত সন্ত্রস্ত হয়ে আছে। তুমি তাকে চাকরিতে নিয়োগ করবে কি? তোমরা দেখো, তোমাদের স্থিতিও তেমনটাই। তুমি চাও তুমি একজন প্রভাবিতকারী হতে, কিন্তু শুধু শব্দ দ্বারা কেউ প্রভাবিত হয় না। আমরা সব তরঙ্গ থেকে প্রভাবিত হয়ে যাই। আমাদের সকলের শরীরে তরঙ্গ আছে, তাতে কম্পন হয়। তোমার শরীর খারাপ আছে, তুমি চিন্তিত আছো, আর তোমার মন অতীতের কোনো কথা নিয়ে কারো উপর করার আক্রোশ নিয়ে বসে আছে। তোমার কম্পন যদি নিস্তেজ বা নেতিবাচক হয়, তাহলে আমি বলে দিচ্ছি কেউ তোমার দ্বারা প্রভাবিত হবে না।
যদি মানুষ প্রভাবিত হয়েও যায় তাহলে তা ক্ষণিকের। তাই সবার প্রথমে আমাদের নিজেদের তরঙ্গকে ইতিবাচক করতে হবে। তার জন্য একটাই উপায় আছে, তুমি তোমার মৃত্যুকে স্মরণ করো। তোমরা সবাই মরে যাবে, তাই না? কিন্তু মনে নেই সেটা। মনে এবং মস্তিষ্কে ওই কথাটা আসেই না যে আমরা মরে যাব। আর এখনো পর্যন্ত যা কিছু হয়েছে জীবনে, কিছু ভালো হয়েছে, কিছু খারাপ হয়েছে, যা তুমি চেয়েছো সেটা হয়েছে, যা তুমি চাওনি সেটাও হয়েছে, ওগুলো সব স্বপ্নের মতো লাগছে কি না? হুম, এখন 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 জেগে দেখো স্বপ্নের মতন লাগছে কি না? তুমি স্কুলে ছিলে, কলেজে ছিলে, কি কি ঘটনা ঘটেছে, ওগুলো সব চলে গেছে না? স্বপ্নের মতো লাগছে কি না? তো এগুলো সব স্বপ্নের মতো চলে গেছে, এগুলোকে স্বপ্নের মতো লাগছে কি না? কি? হুম, এটাও শেষ হয়ে যাবে। এমনভাবে কুড়ি পঁচিশ বছর আরও পার হয়ে যাবে। আমাদের আর্ট অফ লিভিং বিয়াল্লিশ বছর হয়ে গেছে, ফর্টি টু ইয়ার্স হয়ে গেছে, কেমন করে সময় কেটে গেছে। তো এগুলো সব পার হয়ে যাচ্ছে। আমরা কোনো কথা নিয়ে মনকে এমন চিন্তাতে ডুবিয়ে বসে আছি, জিলিপি হাতে আছে কিন্তু ওটাকে বাসি পচে যাওয়া চাটনিতে ডুবিয়ে দিয়েছি, সেটা খাওয়ার যোগ্য থাকবে কি? এমন অবস্থা আমাদেরও। এটা তো মনে থাকবে আমাদের জীবনে। আমাদের বারবার বর্তমানে আসতে হবে। এখানে বসেও এদিক ওদিক দেখা, কে কোথায় দাঁড়িয়ে আছে, এসব দেখার প্রয়োজন কোথায়? মন এত চঞ্চল আর অস্থির থাকলে সে ব্যক্তি জীবনে কিছুই করতে পারে না। ভালো ভালো সুযোগ আসবে, এলেও সেটা হারিয়ে ফেলবে। এর জন্য লক্ষ্য স্থির করো, মনকে স্থির করো কিছুক্ষণের জন্য। তাইচি শুনেছ তো? তাইচি বা যোগ, লক্ষ্য স্থির করো। যোগের কথাও এটা, স্ট্রেচ করো। এমনভাবে স্ট্রেচ করলে পুরো শরীর বুঝতে পারবে, মন অন্য কোথাও যায় না সেই সময়। সেভাবে আমাদের নিজেদেরকে বর্তমানে রাখার কৌশলকে আপন করতে হবে। এটাকেই আমরা আর্ট অফ লিভিং বলি।